নমস্কার বন্ধুরা, আমি আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল মনের কলমেতে। আজকের এই বিশেষ পর্বে আমরা কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হল বিয়ে ছাড়াই কীভাবে একটি পূর্ণাঙ্গ ও সুখী জীবনযাপন করা যায়। আমাদের সমাজে একটি ধারণা প্রচলিত আছে যে বিয়ে না করলে জীবন অসম্পূর্ণ থেকে যায়, কিন্তু আসলেই কি তাই? আজকে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ১. নিজেকে জানুন ও ভালোবাসুন। Self Love ও Self Discovery. বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছেন? এটি একটি সাহসী ও স্বাধীন সিদ্ধান্ত। প্রথমেই বুঝতে হবে যে আপনার জীবনের মূল্য কোনো অংশীদারের ওপর নির্ভর করে না। নিজের সাথে একা থাকতে পারাটাও একটি শিল্প। আত্মপ্রেম হচ্ছে সকল প্রেমের ভিত্তি। নিজেকে জানার কিছু উপায়। প্রতিদিন কমপক্ষে ১৫ মিনিট নিজের সাথে কাটান। ডায়েরি লেখার অভ্যাস করুন। আপনার পছন্দ অপছন্দ চিহ্নিত করুন। ২. ক্যারিয়ার ও স্বপ্নে মনোনিবেশ। বিবাহিত জীবনের দায়বদ্ধতা ছাড়া আপনি ক্যারিয়ারে পূর্ণ মনোযোগ দিতে পারেন। যে কোনো ঝুঁকি নিতে পারেন নতুন উদ্যোগে। দেশে বিদেশে পড়াশোনা বা কাজের সুযোগ নিতে পারেন। আপনার স্বপ্নগুলো পূরণের জন্য সম্পূর্ণ সময় ব্যয় করতে পারেন। ৩. বন্ধুত্ব ও পারিবারিক সম্পর্কের গুরুত্ব। মনে রাখবেন, পরিবারের সাথে গভীর সম্পর্ক গড়ুন। সত্যিকারের বন্ধুদের সাথে সময় কাটান। সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করুন। নতুন মানুষের সাথে পরিচিত হবার চেষ্টা করুন। ৪. শখ ও আগ্রহের বিকাশ। এখন আপনার কাছে প্রচুর সময় আছে নিজের জন্য। বই পড়ুন, নতুন ভাষা শিখুন, ছবি আঁকা, সঙ্গীত চর্চা করুন, ভ্রমণ করুন, নতুন জায়গা আবিষ্কার করুন, রান্নাবান্না শিখুন, ব্যায়াম ও যোগব্যায়াম করুন। ৫. আর্থিক স্বাধীনতা। একক জীবনে আর্থিক পরিকল্পনা। নিজের জন্য বিনিয়োগ করুন, ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন, আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন, নিজের পছন্দ মতো খরচ করার স্বাধীনতা ভোগ করুন। ৬. মানসিক স্বাস্থ্য ও শান্তি। নিয়মিত মেডিটেশন করুন, প্রকৃতির সাথে সময় কাটান, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, ইতিবাচক মানুষের সাথে মিশুন। ৭. সমাজের চাপ মোকাবিলা। যখন মানুষ প্রশ্ন করবে কবে বিয়ে করবেন, তখন শান্তভাবে বলুন, এখনও সময় আছে। আপনার সিদ্ধান্তের পেছনে যুক্তিসঙ্গত কারণ রাখুন। অন্যদের মতামত শুনুন, কিন্তু নিজের মতে চলুন। পরিবারের সাথে খোলামেলা আলোচনা করুন। কিছু প্র্যাকটিক্যাল টিপস। দৈনন্দিন রুটিন। সকালে উঠে কৃতজ্ঞতা প্রকাশ করুন। দিনের শুরুতে লক্ষ্য নির্ধারণ করুন। সন্ধ্যায় দিনের অর্জন মূল্যায়ন করুন। সামাজিক যোগাযোগ। নিয়মিত পরিবার ও বন্ধুদের সাথে যোগাযোগ রাখুন। কমিউনিটি সেবায় অংশগ্রহণ করুন। স্বেচ্ছাসেবী কাজে জড়িত হন। শেষ কথা, মনে রাখবেন, সুখ কোনো বাইরের কিছুর ওপর নির্ভর করে না। সুখ আসে ভিতর থেকে।
বিয়ে করা বা না করা দুটোই জীবনের একটি পছন্দ, কোনোটাই ভালো বা খারাপ নয়। যারা বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য আমার কিছু শেষ পরামর্শ। ১. নিজের সিদ্ধান্তে অটল থাকুন। ২. প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করুন। ৩. অর্থপূর্ণ সম্পর্ক গড়ুন। ৪. সমাজের অহেতুক চাপে নত হবেন না। ৫. নিজের জীবনটাকে পূর্ণভাবে উপভোগ করুন। শেষে একটি অনুরোধ, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনাদের মতামত। আর যারা একক জীবনযাপন করছেন বা করার কথা ভাবছেন তাদের জন্য বিশেষ পরামর্শ চান, কমেন্টে লিখে জানান। আমরা পরবর্তী ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।